আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে একটা জিনিস দেখাবো। কুমিল্লা কোটবাড়ি পাহাড়ের ভিতরে আপনারা হয়তো দেখতে পারতেছেন একটা বাড়ি আছে ওইদিকে। এখানে নাকি ইমাম মেহেদী আলাইহিস সালামের খানকা শরীফ, এই নামে একজন মানুষ এখানে বসবাস করেন প্রায় তিরিশ বছর যাবত। আমরা আজকে সেখানে যাচ্ছি। আপনারা হয়তো দেখে বুঝতে পারতেছেন একটা ঘর এবং এটার মধ্যে একটা মসজিদও আছে, যেটা নাকি উনি নিজে হাতে তৈরি করা, খেজুর গাছ দিয়ে তৈরি করা। আপনারা দেখতে পারতেছেন বাতাসে লন্ডভন্ড করে ফেলেছে। এখানে একটা ডেক্সি বসানো আছে, যেই ডেকটাতে নাকি উনি তবরুক বিতরণ করেন। এবং এই যে সাইকেলটা দেখতেছেন, এটাই হচ্ছে ওনার বাহন, উনি এটা দিয়েই চলাফেরা করেন। আর এই পাহাড়টার মধ্যে উনি বিভিন্নভাবে বিভিন্ন কিছু চাষ করে থাকেন, কাঁঠাল, আনারস সবকিছু। আর এটা হচ্ছে একটা ডেক, যেটার মধ্যে উনি ওনার উরুসের সময়, মাহফিলের সময় তাবারক পাক করে থাকেন। এটা হচ্ছে ওনার ঘর এবং এটার মধ্যে একটা মসজিদ, যেটা নাকি উনি নিজে হাতে তৈরি করা। দেখেন বিভিন্নভাবে জোড়াতালি দিয়ে এই ঘরটা তৈরি করেছেন। হ্যাঁ, এখন আমরা ভিতরে যাচ্ছি। দেখেন দরজার মধ্যে লেখা আছে আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, এভাবে বিভিন্নভাবে বিভিন্ন কিছু লেখা আছে। আমরা ওখানে যাব ভিতরে, দেখি আমাদের একজন মামা আছেন এখানে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
মামা, কেমন আছেন?
এই আল্লাহ ভালো রাখছে, আলহামদুলিল্লাহ।
মামা, আপনি এখানে এই যে গহীন জঙ্গল পাহাড়, এই যে কোটবাড়ি এই পাহাড়টার মধ্যে আমরা অনেক অনেক কষ্ট করে রাস্তা থেকে আপনার এখানে আসলাম, হাঁটতে হাঁটতে আসলাম। আপনি দিনে রাতে এখানে আছেন, কত বছর আছেন এখানে?
হয়ে গেছে কম না পঁয়ত্রিশ বছর।
প্রায় ত্রিশ বছর আপনি এখানে থাকেন, আপনি একাই থাকেন। আর এই যে আপনি এত এতটুক রাস্তা কিভাবে চলাফেরা করেন? আসার সময় দেখলাম একটা সাইকেল আছে ওইদিকে, আপনি কি এটা দিয়ে চলাফেরা করেন?
সাইকেল দিয়ে আমরা আসা যাওয়া করি সাইকেলে।
আচ্ছা আচ্ছা। আর ওইদিকে বড় একটা ডেক দেখলাম, এটাতে কি করেন আপনি?
ও ডেকের ভিতরে আমরা রান্না বাড়ি করি মাহফিলের সময়, আবার বিভিন্ন রোগের চিকিৎসার একটা লিকুইড ফাইল তৈরি করি মানুষের দেহের জন্য।
রান্না বান্না হয় মাহফিলে উরুসে নাকি? আচ্ছা আচ্ছা। আর এখানে আমি একটা আশ্চর্য হলাম যে আপনি খেজুর গাছ দিয়ে এত সুন্দর করে মানে বিশাল আকৃতির একটা ঘর তৈরি করলেন, এটা কি কিভাবে সম্ভব? এই যে এত এই যে এত বড় খেজুর গাছ,
খেজুর গাছের মসজিদ সুন্নতের রাসূল, খাজুর গাছের মসজিদে আবাদত করা সুন্নতের রাসূল, সুন্নতের মুআক্কাদা।
আর আপনার এই এই ঘরটার মধ্যে একটা মসজিদও আছে না?
হ্যাঁ, ও মসজিদে এটা।
খেজুর গাছের একটা মসজিদ।